টাকা পয়সা অতিজারতুম তাখাশাউনা, তোমার ব্যবসা বাণিজ্য যা তুমি লোকসানের ভয় করো, অমাসাকিন তারদাউনাহা, তোমার বাড়ি ঘর যা তুমি পছন্দ করো। আটটা খাত আমার রব্বুল আলামিন বললেন। এক নম্বর বললেন বাবা মার কথা, দ্বিতীয় নম্বরে বললেন ছেলে মেয়ের কথা, তৃতীয় নম্বরে বললেন ভাইয়ের কথা, চতুর্থ নম্বরে বললেন স্ত্রীর কথা, পঞ্চম নম্বরে বললেন পঞ্চম নম্বরে বললেন আশিরাতুকুম আত্মীয় স্বজনের কথা, ছয় ছয় নম্বরে বললেন ছয় নম্বরে বললেন টাকা পয়সা ধন দৌলতের কথা, সাত নম্বরে বললেন ব্যবসার কথা, আট নম্বরে বললেন বাড়ি ঘরের কথা। যে এই আটটা জিনিস থেকে যদি আহাব্বা ইলাইকুম মিনাল্লাহি ওয়া রাসূলি, সাহাবীরা কেন মক্কায় জন্ম হইয়া মদিনায় কেন পাগলের মতো দৌড়াইতে থাকলেন? কারণটা কি? কারণটা আরো কারণ আছে। নবী বললেন বুখারী শরীফে, আল্লাহুম্মা জাআল বিল মাদিনাতি দুইফাই মা জাআলতা বিমাক্কাতা মিনাল বারাকা, রাওয়াহুল বুখারী। সিল্লাকে মারহাবা বলা যায় না। সময়টা আগে হয়ে গেছে, আমার কিছু করার নাই, দেখি আমি আসবো ইনশাআল্লাহ। আমি আজকে আর আসবো না, পরের মাহফিলে আগে পরেরটা তো আরো মোবারক, আগামী বছরেরটা আরো মোবারক। বড় বিশ্বাস হুজুরের এগারোটা নাম, সামনের মাহফিল এগারো, হেয়ার পরেরটা তো আরো জাকা নাকা। বারোই রবিউল আউয়াল মাহফিল হবে বারো বারো বারোতম। কথা কয় না কা? মানে এখানের মাহফিল তৃতীয় যেটা, এইটা যেন একজন মিস না করেন।
আল্লাহু আকবার।
সামনের যদি মিস হয়েও যায় এগারোতম, কিন্তু বারোতম যেন মিস না হয়। তোমারই শুভাগমনে আকাশের তারায়, আম্মা জান আমি না বলতেছেন, বাবা তোমারই শুভাগমনে আকাশের তারায় মনে হয় আসবে দুনিয়ায়, হায় হায় দেখিতে তোমায়। আজকে গজলের কিতাব একটাও নেই। রাফাই হুজুর কেবলার আদলে আমি অনেকগুলি গজল লেখার চেষ্টা করেছি। আমার গজলের সাথে সবার গজল মিলবে না, আমি নবী দেখার জন্য গজল লিখেছি। বলে দেখছেন কিনা তা বলতে পারবো না আমি, কিন্তু নবী দেখার জন্য আমি গজল লিখেছি। হায় হায় হায়, সাহাবীরা পাগল হয়ে গেল, আবু বকর টেনশনে পড়ে গেল। মক্কায় আমার বাড়ি, এখানে একটা চমৎকার টপিস মনে হয়েছে। আরে বেড়া রে, কেন নবী নবী করি বেড়াও? বাটপার আবু জাহেলের বাড়িও মক্কায়, আর আবু বকর সিদ্দিকের বাড়িও মক্কায়। পায়খানা পেশাব করার জন্য আবু জাহেলের বাড়ি খুঁজে, আর আবু বকরের বাড়ি খুঁজে নামাজের জন্য।
কয় না, নাই সুবহানাল্লাহ হয় না, জোরে কয় না মিয়া। আপনি কি মনে করতেছেন ওয়াজ আর লাগেনি মিয়া? আবু জাহেল নবীরে কষ্ট দিছে, তার বাড়ি হইল পায়খানার টাট্টি। যুবকরা টাট্টি বুঝবি না, আমার বয়স হতে হেরা টাট্টি বুঝবো, ঠিকই না? তোরা তো টয়লেট ঠিক যাবে না, বাথরুমও শিখছ। বাথরুম লিয়ে পেঁচ লাগছিল আমার লঞ্চে। ক্লাস ওয়ানে পড়ি আমি, আমার বড় আপার সাথে এই ঢাকা আসতেছি। এখন আপা কয়, কয় অলিউল্লাহ আমি বাথরুমে যে আমার এত মনে কষ্ট আসে, আমার পেটে খুব ক্ষুধা, আপায় ভাত খাইতে যাইব। আমি মনে করছি বাথরুম মানে ভাত খাইতে যাইতেছে। আমার মনে অনেক কষ্ট পাইছি আমি। আরে আমি ছোট মানুষ, আপায় বড় গো, আপা আমার দিয়া ভাত খাইতে যায়, অনেক দুঃখ মনে আহে না। লঞ্চের বাথরুম তো যারা আরাফাতে গেছেন এরা কইতে পারবেন, যারা আরাফাতে গেছেন এরা কইতে পারবেন যে একশো দেড়শো কি শামীম ভাই, একশো মানুষ দেড়শো মানুষ লাইনে দাঁড়ায়, অনেকে ওই রাস্তার মধ্যে কাম হয়ে যায়, করার তো কিছু নাই। এই ব্যাপারে তো কোনো বাহাদুরি দেখান যায় না, দেখান যায় কোনো বাহাদুরি, কোনো বাহাদুরি দেখান যায় না। এটা পীর হোক আর ফকির হোক আর দরবেশ হোক আর বাদশাহ হোক যাই হোক না, ঠিকই না? এই আপায় তো আর আসে না। আমি তো কই আহারে আহারে, আমি কান্তাছি একলা একলা, আমার দিয়া ভাত খায়। পরে আসার পরে কাকা অনেক সিরিয়াল রে। আমি কি কি সিরিয়াল? বাথরুমের। আমি কি বাথরুমের সিরিয়াল মানে কি খাইতে অনেক লম্বা লাইন? আরে তুই কি বলছ? আমি তো মনে করছি আপনি ভাত খাইতে গেছেন। কারে বাথরুমের টাট্টিরে বাথরুম কয়। আব্বা জান্নারি আমার আহ আবু জাহেল নবীর সাথে বেয়াদবি করেছে, বাড়িটা হইল টাট্টি। ভালো নাম কোয়া ঠিক না, টয়লেট তো একটা ভালো নাম, কথা কয় না। বাথরুম একটা ভালো নাম, ওয়াশরুম একটা ভালো নাম, শৌচাগার একটা ভালো নাম, কথা কয় না কা। লেট্রিন একটা ভালো নাম, কথা কয় না কা। টাট্টি শুনতো খারাপ হয়ে যায়, কথা কয় না। আবু জাহেল হাবিবের সাথে বেয়াদবি করেছে, এই বেয়াদবির কারণে বাটপারের বাড়িটা কিন্তু মারওয়া পাহাড়ের সাথেই, তারপরও পায়খানার টাট্টি। অথচ আবু বকর সিদ্দিকের বাড়িটা কিন্তু মারওয়া পাহাড়ের পাশে নয়, সাফার পাশে নয়, হাবিব সাল্লাল্লাহু আলাইহি ইসলামের বাড়ি মোবারকের পাশের বাড়িটা নয়, নবী সাল্লাল্লাহু আলাইহি ইসলামের পাশের বাড়িটাই হইল বাটপার আবু জাহেলের বাড়ি। তারপরেও এই বাটপারের বাড়ি হইছে টাট্টি, আর আবু বকর সিদ্দিকের বাড়িটা হইল মক্কার হিলটন। ওই মক্কার হিলটনটার চারতলায় মসজিদে আবু বকর বানাইছে। আমার আল্লাহ বুঝায় দিল, হাবিবের সাথে বেয়াদবি করলে তাদের বাড়ি টাট্টি হয়ে যায়, আর হাবিবের ভালোবাসতে পারলে তার বাড়ি মসজিদ হয়ে যায়। সুবহানাল্লাহ।
নারায়ে তাকবীর,
আল্লাহু আকবার,
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ। আব্বা জান্নার এই ওয়াজটা মনে রাখতে পারলে আমার মাহফিল আসা সার্থক, আর লাগবে না। এটুকু মনে রাখতে পারলে হইব যে বেয়াদবের বাড়ি, রসুলের সাথে যে বেয়াদবি করছে তার বাড়ি হলো টাট্টি, হাবিবের যে ভালোবাসছে তার বাড়ি মসজিদ। আবু জাহেলের বাড়ি মানুষ লাথি মারে, আর আবু বকরের বাড়ি মানুষ কপাল ঠেকায়। আব্বা জান্নারে আমার রাগ হইতেছে, এক কথা কয় না, রাগ হইতেছে, রাগ হইয়েন না। বর্তমান আলেম সমাজ না যে কি জানি হয়ে গেল, হায় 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 হায়, শুধু ভালো কাজে বাধা চলছে। আমি যদি এখন ওয়াজ করি যে কোন কোন ভালো কাজে বাধা দিচ্ছে, রাত্র শেষ হয়ে যাবে, আগামীকাল দিন শেষ হয়ে যাবে, আগামীকালকে রাত্র শেষ হয়ে যাবে। কত ভালো কাজে ভাইজানরা বাধা দেয় বলা শেষ হবে না। বাজান বাজান রে, আমি বড় খুশি। এখন সাহাবাজ মাইনদেরকে দেখি তারা কি করে। আবু বকরের বাড়ি মক্কায়, নবী চলে গেলেন মদিনায়। সুবহানাল্লাহ। নবী চলে গেলেন মদিনায়। এখন আবু বকর কোরআনের দিকে তাকাইল, আল্লাহ তো আটটা জিনিসের ব্যাপারে বলেছেন, এর থেকে আহাব্বা ইলাইকুম মিনাল্লাহি ওয়া রাসূলি। এই তো আরেক প্যাচ বড় ভাইজান, আরেক প্যাচ হইল আল্লাহ বলতেছেন বাবা মা থেকে, সন্তান থেকে, বউ থেকে, ভাই থেকে, আত্মীয় থেকে, টাকা পয়সা থেকে, তোমার ব্যবসা থেকে, ঘর বাড়ি থেকে, তোমার টাকা পয়সা থেকে আল্লাহকে, পরবর্তীতে নবীকে। এই ওয়াজটা খেয়াল করতে পাইছো? হ্যাঁ, তোমার না পায় সমস্যা। হুজুরের একমাত্র সাহেবজাদা, মারহাবা খান। কয় মাত্র? একমাত্র সাহেবজাদা পায়ে একটু ব্যথা পেয়েছে, একটু হাড্ডি ফেটে গেছে। এটা মনে রাখবেন। কি মনে রাখবেন? কেউ যদি ওদের কষ্ট দেয় যেন আমায় কষ্ট দেয়। সুবহানাল্লাহ কয় না। এটা ইমাম হাসান হোসেনের জন্য লিখছি আমি। আওলাদে রসুলদেরকে যারা কষ্ট দেয় নবীকে, তারা যেন আমাকেই কষ্ট দেয়।
কেউ যদি তাদেরকে ভালোবাসে তারা যেন আমি রসুল কি ভালোবাসলো। ওই গজলটা আমি লেখছিলাম কারবালার হারে, এই পাগলাটার বড় আশা আমি একটা ওয়াজ যাতে করি। হ্যাঁ, অনেকগুলা মাহফিলে, আর এই বুঝলাম এটা কোন মাস্তান কে জানে, এটা কি শামীম ভাই বড় নাকি কে জানে, এটা এটারে জেহেনে জেহেনি ভাই। হ্যাঁ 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 ভাই, জেহেনে যাই। বোরহানিয়া দরবারে গেছি পাইছি, আরে সত্তর দরবার শরীফে গেছি পাইছি, আরে এখানে করটিয়া দরবারে গেছি পাইছি, আরে এখানে
নারে তাকবীর। হুজুর কেবলার আগমন দরবারের পক্ষ থেকে, আশিকা হুজুরের আগমন দরবারের পক্ষ থেকে।
আমি বললে এখন এসেছি, আমি কোন সময় এসে বলে এখন বলে আগমন একেবারে বেশি মাস্তানের বল ভাই।
হুজুর কারবালার গজল একটু কয়ে দিন।
বাজারে আমার খুব খেয়াল করতে হবে, ওনাদেরকে বসায়া কতক্ষণ আর কষ্ট দেব, তবে দুই চারটা কথা ওনাদেরকে কানে, এমনি তোমরা জ্ঞানী, এই জ্ঞানী আরো জ্ঞান কাজ, আরো জ্ঞানের জ্ঞান তো আমরা দিতে পারব না, কিন্তু কোরআন শরীফের কথা আরো কাজে লাগবে ইনশাল্লাহ। আমার হাওয়া কয় না। আব্বা জান্নারে আমার আমাদের উদ্বোধক মহোদয়, আমাদের আরেকজন মহোদয়,
বিদ্যুৎ সচিব আতর মোল্লা আর হলো উদ্বোধক হলো ব্যারিস্টার গোলাম।
হ্যাঁ আমাদের নাম বলছি, আপনাদের দুজনের নামে বলছি। আমাদের ব্যারিস্টার গোলাম নবী সাহেব মাদ্রাসা মাহফিলের উদ্বোধক, আর একজন হলো আমাদের বিদ্যুৎ সচিব, নাম আমাদের বিশেষ মেহমান।
আমাদের বিশেষ মেহমান।
আলহামদুলিল্লাহ বলুন। যাক, আজকে একটা কাম হইব।